প্রায় পাঁচ বছর ধরে বন্ধ থাকা দিনহাটা মহিলা শরীর শিক্ষা সরকারি মহাবিদ্যালয়টি নতুন বছরের জুলাই মাস থেকে চালু হচ্ছে। মঙ্গলবার এক সাক্ষাৎকারে কলেজের অধ্যক্ষ বাদশা ঘোষ এ খবর জানান। তিনি জানান, প্রয়োজনীয় শিক্ষক না থাকায় এই শরীর শিক্ষা কলেজের অনুমোদন বাতিল হয়ে যায়। ফলে দু হাজার কুড়ি সাল থেকে মহাবিদ্যালয়টিতে ভর্তি প্রক্রিয়া বন্ধ রয়েছে। কলেজ শিক্ষক নিয়োগ নিয়ে শিক্ষা দপ্তরে অনুমোদন মিলেছে। কয়েকদিনের মধ্যেই অর্থ দপ্তরে অনুমোদন মিলবে। এরপর এনসিইআরটির অনুমোদন পেলেই জুলাই মাস থেকে ভর্তি প্রক্রিয়া শুরু হবে। উনিশশো পঁচাশি সালে রাজ্যের তৎকালীন মন্ত্রী কমল গুহের প্রচেষ্টায় দিনহাটায় এই মহিলা শরীর শিক্ষা সরকারি মহাবিদ্যালয়টি চালু হয়। প্রথমে দিনহাটা গার্লস হাই স্কুলে এটি চালু করা হয়। এরপর দিনহাটা শহর সংলগ্ন পুটিমারি এলাকায় প্রায় কুড়ি একর জমি সরকারিভাবে অধিগ্রহণ করা হয়। এখানে কলেজের ভবন নির্মাণের জন্য অর্থ বরাদ্দ করে রাজ্য সরকার। ভবন নির্মাণ করার পর দু হাজার সাত সাল নাগাদ এই নতুন ভবনে ক্লাস শুরু হয়। কোচবিহার জেলা ছাড়াও রাজ্যের অন্যান্য বিভিন্ন জেলা থেকে শিক্ষার্থীরা এখানে প্রশিক্ষণ নিতেন, কিন্তু একে একে কলেজটিতে শিক্ষক সংখ্যা কমে আসে। একজন শিক্ষক পদ শূন্য থাকার ফলে এই কলেজটির অনুমোদন বাতিল হয়ে যায় এবং কলেজটিতে প্রশিক্ষণ বন্ধ থাকে। মহাবিদ্যালয় সূত্রে জানা গিয়েছে, পাঁচজন শিক্ষকের পদ শূন্য হয়ে পড়ায় কলেজটির অনুমোদন বাতিল হয়ে যায়। ফলে দু হাজার কুড়ি সাল থেকে এটি শিক্ষার্থী ভর্তি বন্ধ করে দেওয়া হয়। বর্তমানে কলেজে কর্মী সংখ্যা অধ্যক্ষ ছাড়াও ছজন শিক্ষক, দুজন অশিক্ষক কর্মচারী এবং একজন নাইট গার্ড রয়েছেন। অধ্যক্ষ বাদশা ঘোষ জানান, গত এপ্রিল মাসে আমি এই কলেজে অধ্যক্ষ হিসেবে কাজে যোগ দেই। এসে এটাই বুঝতে পারি শিক্ষকের অভাবেই এই কলেজের অনুমোদন বাতিল হয়। এরপর কলেজে পাঁচজন শিক্ষকের জন্য শিক্ষা দপ্তরে অনুমোদন জন্য নথিপত্র পাঠানো হয়। ইতিমধ্যে শিক্ষা দপ্তরের অনুমোদন মিলেছে।
এই কলেজটা তো দীর্ঘ বছর ধরে বন্ধ রয়েছে, খোলার বিষয়ে কতটা আশাবাদী আপনি?
সেই ফাইল ইতিমধ্যেই নবান্নে ফিনান্স দপ্তরে গিয়েছে। দিন কয়েকের মধ্যেই ফিনান্স দপ্তরের অনুমোদন মিলবে। ফিনান্স দপ্তরের অনুমোদন পেলে পাঁচজন শিক্ষক নিয়োগ করা হবে।
আমি এখানে জয়েন করেছি গত বছর এপ্রিল মাসে।
এরপর এনসিইআরটির অনুমোদন পেলে আশা করা যায় জুলাই মাস থেকে এই কলেজে শিক্ষার্থী ভর্তি শুরু নেওয়া হবে।
আমি এখানে জয়েন করেছি গত বছর এপ্রিল মাসে। সেই এপ্রিল মাসে জয়েন করার পর আমরা ফাইল বিকাশ ভবনে জমা দিই। বিকাশ ভবন আমাদের হায়ার এডুকেশন ডিপার্টমেন্টে সেই ফাইল মুভ করছে। আসলে এই কলেজের মধ্যে কিছু শিক্ষকের অভাব আছে, যার কারণে এই কলেজে যেই কোর্সটা চলে সেই কোর্সটা চলে এনসিটির অনুমোদনে। সেই অনুমোদন যে তুলে দিয়েছিল সেটার মূল কারণ ছিল যে এখানে কিছু শিক্ষক তার অভাব আছে, মানে পার্ট টাইম পাঁচজন শিক্ষকের অভাব আছে, সেই কারণেই সেটা কোর্সটা বন্ধ। তো এখন যেটা মানে ফাইল মুভ হয়ে হায়ার এডুকেশন থেকে সেক্রেটারিয়েট লেভেল থেকে সেটা নবান্নতে গেছে ফিনান্সে। ফিনান্স থেকে পারমিশন পেলে যেটা আশা করছি যে আমরা আগামী দশ পনেরো দিনের মধ্যে ফিনান্স থেকে পারমিশন পেয়ে যাব, তাহলে আমরা সেখানে এই কলেজে হায়ার হায়ার এডুকেশনে অনুমোদনে আমরা এই কলেজের মধ্যে পাঁচজন পার্ট টাইম টিচারের নিয়োগ করব। নিয়োগ করে সমস্ত কিছু একটা ফাইলে লিপিবদ্ধ করে ফাইলে সাজিয়ে আমাদেরকে এটা এনসিটিই দিল্লিতে পাঠাতে হবে। এনসিটিই নিজেদের মিটিংয়ে করে আমাদের অনুমোদন দিয়ে দেবে। তো আশা করছি যে আগামী একাডেমিক সেশন থেকে আমরা এই কোর্সটাকে চালু করতে পারবো।
বর্তমানে স্টাফ কতজন আছে, কোন ক্যাটাগরিতে?
এখানে একজন প্রিন্সিপাল, ছজন শিক্ষক আছেন, আর দুজন অশিক্ষক কর্মচারী, একজন নাইট গার্ড।